রুচিতে না থাকলে সেই ছবি কখনো ক্লিক করা খুব কঠিন। তা আমি বিশ্বাস করি আপনারা পৌঁছে দেবেন, আপনারা ভাইয়েরা। আমার আবারও বলি, সেই এই সিনেমা সোনার চর
একটু যদি বলেন দশ বা বারো বছর পর আপনি ঈদে আসছেন, দীর্ঘদিন পর,
আমার প্রথম সিনেমা ঈদে রিলিজ হয়েছিল দুই হাজার আটে, ভালোবাসা ভালোবাসা। তো তারপরে আমার সিনেমা রিলিজ ছিল ঈদে, অনেক গ্যাপের পর ঈদে আমার সিনেমা রিলিজ হচ্ছে। এটা একটা বড় একটা আকর্ষণ মনে হয়, এটা নিজের কাছে একটা ঈদ ভালো লাগে যে এত প্রচার, আপনার এত প্রচার প্রচারণা, আর একটা মনে হয় যেন একটা একটা উৎসব নিজের কাছে। এবং সেটা আমি মনে করি যে অনেকদিন পরে সেই রিলিজটা আমাকে অনেকখানি ভারমুক্ত করেছে। দিন শেষে আমি পরে শিল্পী, তারপর অন্য কিছু, তো শিল্পী হিসাবে সে আমার কর্মটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাকিটা ডিপেন্ড করবে কিন্তু আপনাদের, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার উপরে। এই সিনেমা যদি হলে মানুষ না জানতে পারে, না দেখে, আজকে ঘরের মধ্যে শেষ হয়ে যায়, এই সিনেমার কিছু থাকবে না। আর ওই যে কথাটা বললো যেটা আমাদের মাত্র আজকে শুরু হলো, আমরা কিন্তু ধাপে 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 এটাকে অনেক অনেকভাবে আমরা এটাকে পাবলিসিটি করবো, আমরা এটাকে প্রচার করবো আপনাদের সাথে নিয়ে, আপনাদের পরামর্শ, আপনাদের উপদেশও আমাদের আহ অনেক পাথেয়, আপনাদের উপদেশ, আপনাদের পরামর্শ দিয়ে কাজটি করতে চাই। একটা সিনেমা ভালো গেলে একটা প্রডিউসার বাঁচে, শিল্পীর সিনেমা পায়, হল বাঁচে, সবকিছু মিলে আসলে আমরা এই সিনেমাটাকে নিয়ে আমরা কাজ করতে চাই এবং সিনেমাটা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা আহ সেই প্রত্যাশা রাখবেন, ভালোবাসা রাখবেন জায়েদ খানকে। এই জন্য আজকে দেখেছেন কিন্তু বড় কোনো মানুষ নিয়ে, অনেক প্রধান অতিথি নিয়ে আমরা কিন্তু আয়োজন করিনি। আমরা একদম সিনেমার যে সংশ্লিষ্ট আপনারা, এদেরকে নিয়ে আমরা করেছি, কারণ কষ্ট করেছি আমরা, প্রচার করবেন আপনারা।
আপনি বলছিলেন যে সমালোচনার জবাব পাবে, এই সিনেমা আসলে বিশেষ আপনাকে কিভাবে দেখতে পারে, কেন জবাব পাবে?
সিনেমায় তথাকথিত জায়েদ খানের বাইরে এক নতুন জায়েদ খানকে দেখবেন। এই জায়েদ খানকে যারা আগে দেখেনি, অভিজ্ঞ বলে দেবো যে আমি এই জায়েদ খানকে আগে দেখেননি। এই জায়েদ খানকে আপনারা যে নায়ক হয়েছে জায়েদ খানকে দেখেন, সেই জায়েদ খান নায়ক থেকে পুরো ভিন্ন। এই জায়েদ খানের অভিনয় আপনাদেরকে মনে হবে না যে কোনো কারো কপি দেখে কোনো অভিনয় করেছে, গল্প দেখে মনে হবে না ওখান থেকে নিয়ে এসে কেউ জোরে দিতে পারবে না, তার উল্টো যেখান থেকে ওইখান থেকে সিন নিয়ে এসে। আপনার পোস্টার দেখেই তো বুঝতে পারছেন, মৌলিক পোস্টার, কেউ বুঝতে পারবেন যে এখানে কোনো পোস্টারে মাথা লাগানো হয়েছে, কোনো পোস্টারে কোনো আলাদা কোনো মানে লোকেশন ইউজ করা হয়েছে, কোনো বডি লাগানো হয়েছে। দেখেন আপনারা কিচ্ছু না, কিন্তু মৌলিক সিনেমা করার গল্পের মজাই একটা আলাদা। তো সেই জায়েদ খানকে এই মৌলিক সিনেমায় দেখবে সোনার চরে, বুঝতে হবে যে না, জায়েদ খান মৌলিক সিনেমার বাইরে, জায়েদ খান অভিনেতা নায়ক হওয়ার থেকে বাইরে জায়েদ খান অভিনয় অভিনেতা হওয়ার চেষ্টা করেছি, পেরেছি কি পারি নাই সেটা আপনারা দর্শক রায় দিবেন। আমার কাজটি আমি করেছি, জাজ আপনারা, আপনারা পৌঁছে দেবেন, দর্শক দেখবে, তাদের মাধ্যমে আমি পৌঁছে দিতে চাই বাকিটা দর্শকের কাছে।
রাজকুমারের সাথে ফাইট হবে জায়েদ খানের, রাজকুমারের সাথে ফাইট হবে।
কেউ রাজকুমার হলে আমি তো রাজা নাকি, তো সেটা কোনো কথা না, ফাইটটা টক্কর দেওয়ার কোনো কথা না। একটা ইন্ডিয়ান সময় ষোলোটা সতেরোটা সিনেমা রিলিজ হতো না, এখন তো তাহলে হলের কারণে কমে গিয়েছে।
সিনেমা যার যারটার মতো আসবে, হয়তো উনি আমার সিনিয়র দেখে উনি হয়তো কয়টা হল বেশি পাবেন, বা ভালো বাংলা সিনেমা রিলিজ হোক ভালো থাক, কিন্তু দর্শক দিন শেষে কোনটা গ্রহণ করবে সেটা দর্শকের ব্যাপার। আমি এটা নিয়ে কারোর সাথে ফাইট করা বা কিছু করা, এটার উদ্দেশ্য আমি এই সিনেমাটা ওনাদের মানে ওনারা রেডিও করেননি, আমরা এটা চিন্তাও করিনি। কারণ আমি আমার ক্যারিয়ারে কোনোদিন অপচন অপচিন্তা, ব্যাড পলিটিক্স, নোংরামি আমি কখনো শিখিও নি, করিনি। কারণ আমার শিক্ষা, আমার পরিবার এটা শিখায়নি। আমি যতক্ষণ অন্যকে নিয়ে চিন্তা করবো ততক্ষণ আমি আমাকে নিয়ে চিন্তা করবো, ততক্ষণ সেটা আমার উন্নয়ন হবে। আমি অন্যের পিছনে লেগে থাকা, অন্য কি করবো, তাহলে আমার কাজটাই হবে না। সমালোচনা মানুষকে সামনের দিকে নিতে পারে না, ও পিছনেই থেকে যায়। তো আমরা যে আমি যাকে নিয়ে চিন্তা করবো তাহলে আমি পিছনে থেকে গেলাম। যে সিনেমায় আসুক, বাংলা সিনেমা আসবে আসুক, হল মালিকরা নিবে, নিয়ে যদি কোনো সিনেমা ভালো যায় দর্শক নেয়। দর্শকের এখন অবাধ স্বাধীনতা, তাদের হাতে মোবাইল, পৃথিবী দেখে কোন সিনেমা দেখবে কোন সিনেমা দেখবে না, it's depends on দর্শক। আমার তো ভালো হলে দর্শক হলে যাবে, আমার তো ভালো হলে যাবে না। আমি শুধু আপনাদেরকে বলছি পৌঁছে দেওয়া, আপনারা জোর করে দেখাতে পারবেন না যদি পৌঁছে না দেন।
তারপরে দেখা যাবে আপনার দুইটা বিষয় শেষ করে আমরা শেষ করে দিই। একটা বিষয় হচ্ছে যে।